নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় ২১শে আগস্ট ২০২৪ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত ২৪ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত ২৪ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম খোয়াই, ধলাই ও গোমতী জেলায় ভারী বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত ২৪ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা সক্রিয় ছিল। এরপর গত ২৪ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৯.৪ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৫.২ ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহরে। এরপর আগামী ২৪ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী ২৪ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আগামী ২৪ ঘন্টার সতর্কবার্তা। ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম খোয়াই ও সিপাহীজলা জেলার এক দুই জায়গায় অত্যধিক ভারী বৃষ্টিপাত, বাকি সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ২৪ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী ২৪ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ২৩ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ ২২শে আগস্ট ২০২৪। ধন্যবাদ।